মালদার ভূতনিতে আবাসের দুর্নীতি, আবাস যোজনার তালিকা নিয়ে দুর্নীতির অভিযোগ। অভিযোগ যে প্রাক্তন পঞ্চায়েত সদস্যের পরিবারের 12 জনের নাম সে তালিকায়। অভিযোগ তালিকায় নেই গ্রামে আর কোনো পরিবারের নাম, এবং সেক্ষেত্রে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে আবার টাকা নেওয়ার অভিযোগ সামনে আসছে। গ্রামবাসীদের থেকে টাকা নেওয়ার অভিযোগ, বিডিওকে লিখিত অভিযোগ দায়ের করেছে।
তারপর যোগ্যতা হয়ে ঘর পাচ্ছি না। আমাকে কুড়ো ঘর আছে, আমরাকে ঘর দিব বলে দিচ্ছে না, ইনকোয়ারি করে যাচ্ছে তাও ঘরটা দিচ্ছে না। আমাকে তিন তিনবার করে ইনকোয়ারি করে গেল, তাও ঘরটা দিচ্ছে না। আমরা কি স্যার ঘরটা পাওয়ার যোগ্য নেই? পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, ছাদবালা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, আমরাকে ফুসের বাড়ি তাও আমাকে ঘর পাচ্ছে না। মেম্বার প্রধানেরা পেয়েছে, আমরা পাইনি। আমাকে ইনকোয়ারি করে যাচ্ছে, টাকা নিচ্ছে, তাও আমাদেরকে ঘরটা দিচ্ছে না।
আমাদের কাছে টাকা নিয়েছে, আমরা 5,000 টাকা দিয়েছি, তাও আমাদের নাম আসছে না।
কিসের টাকা দিয়েছেন?
ঘরে, বাড়িতে ঘরের টাকা দিয়েছি আমরা।
কাকে দিয়েছেন?
আবুকে দিয়েছি, ও মেম্বার,
কোন মেম্বার?
এক্স মেম্বার ছিল।
এর আগে মেম্বার ছিল?
হ্যাঁ, এরা
কোথাকার মেম্বার ছিল?
সুখদেবটোলা বুথের।
দেখুন, এগুলো সবই ভিত্তিহীন মিথ্যা কথা। কারণ বিগত টার্মে আমার ওয়াইফ মেম্বার ছিল, আমি অস্বীকার করছি না। আর এগুলো হয়েছে 2017-18 সালে সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে এগুলো নাম দেওয়া হয়েছিল, যারা যারা দিয়েছে তাদের নাম এসছে এবং পরবর্তীতে সবারই আসবে। তখন সবারই কাঁচা বাড়ি ছিল, সবারই সার্ভে হয়েছে। এখন তো একসাথে তো সব আসছে না, সব ধাপে ধাপে আসছে। আমি চাইছি মানুষ পাক।
অভিযোগ
না, এরকম কোনো ব্যাপার, যখন সার্ভে হয়েছিল তখন সবারই কাঁচা বাড়ি ছিল। এখন অনেকে কেউ দিল্লি বোম্বে শ্রমিকের কাজ করে, কেউ হয়তো একটা অ্যালবেস্টার দিয়ে ঘর করেছে। একদম ভিত্তিহীন কথা, এগুলো কেউ প্রমাণ করতে পারবে না যে আমি এক টাকাও নিয়েছি কারো কাছে।
রাজ্য জুড়ে বারবার একই অভিযোগ সামনে আসছে, যারা প্রকৃত প্রাপক তাদের নামে কিন্তু আবাসের তালিকায় নেই। উপরন্তু দেখা যাচ্ছে যারা শাসক দল ঘনিষ্ঠ বা কোন রকম ভাবে শাসক দলের সঙ্গে জড়িত, তাদের ঘনিষ্ঠ, তারাই কিন্তু উপকার পাচ্ছেন, তাদের নামই রয়েছে। যেমনটা মালদার ভূতনিতে দেখতে পাচ্ছি আবাসের দুর্নীতির অভিযোগ সামনে আসছে, এবং তারপরেও সেখানে শেষ নয়, তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে টাকা নেওয়ার পর্যন্ত অভিযোগ সামনে আসছে এবং এ নিয়ে সরব হচ্ছেন গ্রামবাসীরা। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শোনা যাক।
আবাস যোজনায় ইতিমধ্যে যে নামের তালিকাগুলো এসছে তার রেসপেক্টে already enquiry has been started. কোনো জায়গায় যদি কোনো রকম অভিযোগ থাকে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, এনকোয়ারিতে যদি সেটা প্রমাণিত হয় তাহলে সেই নাম থাকবে না। আর বিজেপি কি অভিযোগ করছে that doesn't matter, কারণ বিজেপির তো কাজই শুধু অভিযোগ করা।
টাকা কামাইয়ের জায়গা তৈরি করেছে। তাদের নেতা নেত্রীরা এই টাকা কামাই করে দুর্নীতি করছে, সর্বত্রই চুরি ডাকাতি করছে। আর তাদের এইগুলো রুখতে গেলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে এই সরকার যে গোটা ভূতনিতে বন্যা দুর্গতদের না দেখে তাদের ক্যাডার কর্মীদের তোলামূল দুর্নীতিবাজরা নেতারা তাদের নামগুলো তুলছে এবং তাদেরই প্রধানমন্ত্রী awas yojana তারা দিচ্ছে।
মালদার রতুয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। বাইকে ফেরার সময় দুর্ঘটনা ঘটে আর পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিন যুবকের। নাকাটি ব্রিজের ওপর সেই দুর্ঘটনা ঘটেছে। দাঁড়িয়ে থাকা ট্রাক্টরে সজোরে ধাক্কা একটি বাইকের, আর ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। ফের মালদায় সেখানে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। যেমনটি খবর পাওয়া যাচ্ছে, বাইকে সে ঘটনা ঘটেছে এবং বাইকে করে ফেরার সময় দুর্ঘটনা ঘটেছে। পথ দুর্ঘটনায় মৃত্যু পর্যন্ত হয়েছে তিন যুবকের। নাকাট্টি ব্রিজের ওপর এই ঘটনা ঘটেছে। সেখানে একটি ট্রাক্টর দাঁড়িয়েছিল এবং সেই দাঁড়িয়ে থাকা ট্রাক্টরই সজোরে ধাক্কা মারে বাইকটি এবং তার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। বাইকটির অবস্থা দেখতে পাচ্ছেন এবং তা দেখে সহজে কিন্তু ব্যাপারটা অনুমেয় যে এই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কতটা মারাত্মক ছিল। নজর রাখছি আমরা ভাটপাড়া খবরের দিকে। ভাটপাড়ার তৃণমূল নেতা খুনে ফের গ্রেফতার, আরো একজনকে গ্রেফতার করলো পুলিশ, যার নাম হচ্ছে সুজল পাসওয়ান। ভাটপাড়ার ঘটনা একেবারে গ্রেফতার করা হচ্ছে আরো একজনকে। ফার্স্ট অন রিপাবলিক বাংলা সেই খবর দেখছেন আপনারা। ইতিমধ্যে আরো একজনকে গ্রেফতার করা হয়েছে এবং যেখানে কিন্তু বলা হচ্ছিল কাউন্সিলরের ভাগ্নের দিকে এখানে সম্পূর্ণভাবে তার দোষারোপ করা হচ্ছিল নিহত যে হয়েছেন তার ভাইয়ের তরফ থেকে যে অভিযোগটা সামনে আসলো, এবার দেখা যাচ্ছে যে আরো একজনকে গ্রেফতার করা হলো, সুজল পাসওয়ান নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। ভাটপাড়ার তৃণমূল নেতা খুনে ফের গ্রেফতার, আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ, যার নাম হচ্ছে সুজল পাসওয়ান এবং তাকে গ্রেফতারি মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যে মুহূর্তে তাকে গ্রেফতার করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল সেই মুহূর্তের ছবি একেবারে ফার্স্ট অন রিপাবলিক বাংলা দেখতে পাচ্ছেন আপনারা।